আপনি কি 3 বেডরুমের একটি বাড়ি তৈরি করতে চাচ্ছেন? তাহলে এটি হবে আপনার জন্য আদর্শ ভিডিও। বাড়ি করার সময় রুম সাইজ নিয়ে আমরা কমন কিছু ভুল করে থাকি। তো ভুল করার আগে আপনি যদি সেই বিষয়টা সম্পর্কে জেনে নেন, তাহলে আপনি খুব আদর্শ এবং স্ট্যান্ডার্ড একটি বাড়ি করতে পারবেন। সেক্ষেত্রে যদি বলি, একটি বাড়ির বাইরের সৌন্দর্য যেমন অনেকটা ইম্পর্টেন্ট, ঠিক তেমনই বাড়ির ভেতরের রুমের সাইজগুলোও খুবই খুবই ইম্পর্টেন্ট। কারণ আমরা সাধারণত বাড়ির ভেতরেই বসবাস করে থাকি। বাড়ি করার পরে আমাদের কিছু ভুল চোখে ধরা পড়ে, যেমন লিভিং রুমের সাইজ বড় হয়ে গিয়েছে, ডাইনিং রুমের সাইজ ছোট হয়ে গিয়েছে, বেডরুমের সাইজ বড় হয়ে গিয়েছে, ওয়াশরুমের সাইজ ছোট হয়ে গিয়েছে। তো আপনি যদি প্রপার স্ট্যান্ডার্ড সাইজটা জেনে যদি আপনার বাড়িটা তৈরি করেন, তাহলে এই ভুল থেকে আপনি পরিত্রাণ পাবেন। আর অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, আমরা কিন্তু 10-20 বছরের জন্য কোনো বাড়ি তৈরি করে থাকি না। আমরা সাধারণত আমাদের জীবনের কষ্টার্জিত টাকা থেকে সেই বাড়িতে 30 বছর, 50 বছর অথবা 100 বছর বসবাসের জন্য সেই বাড়িটা তৈরি করে থাকি। তো সুতরাং সেই বাড়ির ভেতরে থাকার জন্য রুমগুলোর সাইজ খুবই খুবই ইম্পর্টেন্ট। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। হ্যালো সবাইকে, আমি আশিকুর রহমান। আমি একজন ইন্টেরিয়র আর্কিটেক্ট এবং ভিজুয়াল মার্চেন্ডাইজার। বিগত 10 বছরেরও বেশি সময় ধরে আমি দেশের এবং দেশের বাইরের বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে কর্মরত ছিলাম এবং বর্তমানেও আছি। তো আমার অর্জিত অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করছি আজকের এই ভিডিও, এবং পাশাপাশি ধন্যবাদ জানাচ্ছি আমার একজন সাবস্ক্রাইবারকে, যিনি এই ভিডিওটি করার জন্য আমাকে অনুপ্রাণিত করেছেন। তিনি আমাকে কমেন্ট করে জানিয়েছিলেন যে 2 অথবা 3 বেডরুমের জন্য স্ট্যান্ডার্ড সাইজের রুম কোনটা। তো চলুন শুরু করা যাক। এবং ভিডিওটি শুরু করার আগেই আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে আমার আপকামিং ভিডিওটি, যে ভিডিওটি আসবে সেটি হলো একটি বাড়ির রুমের কালারগুলো কেমন হওয়া উচিত, কোন কালারগুলা আপনি অ্যাপ্লাই করলে আপনার রুমটা আরও লুক্রেটিভ এবং প্রাণবন্ত লাগে, এবং আপনি লিভিং রুমে কি কালার ইউজ করতে পারেন এবং মাস্টার বেডরুমে কি কালার ব্যবহার করতে পারেন এবং চিলড্রেন বেডরুমে আপনি কি কালার ব্যবহার করতে পারেন, সেই বিষয়ে আমি ডিটেইলি আলোচনা করব। তো সেই ভিডিওগুলি মিস করতে না চাইলে আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তো আজকে যে বাড়ির রুম সাইজ নিয়ে কথা বলবো, সেই বাড়ির সাইজটি হলো 1100 থেকে 1300 স্কোয়ার ফিট। তো 1100 থেকে 1300 স্কোয়ার ফিটের ভিতরে আপনি আপনার বাড়িটাকে কিভাবে স্ট্যান্ডার্ড সাইজের রুম তৈরি করতে পারেন, সেই সাইজগুলো হলো, তো 1100 থেকে 1300 স্কোয়ার ফিটের বাড়িতে আপনি যে রুমগুলো করতে পারেন সেটা প্রথমেই হলো লিভিং রুম, দ্বিতীয়টি হলো ডাইনিং রুম, তৃতীয়টি হলো মাস্টার বেডরুম, চতুর্থটি হলো বেড নাম্বার 1, পঞ্চমটি হলো বেডরুম নাম্বার 2 এবং সাথে থাকবে 3টি ওয়াশরুম। তো শুরুতেই আমরা লিভিং রুম নিয়ে কথা বলবো। একটি লিভিং রুমের স্ট্যান্ডার্ড সাইজগুলো হলো 1100 স্কোয়ার ফিটের বাড়ির জন্য 12 ফিট বাই 14 ফিট এবং সেই বাড়িটা যদি 1300 স্কোয়ার ফিটের হয়ে থাকে সেই রুমের লিভিং রুমটির সাইজ হলো 14 ফিট বাই 16 ফিট। তো এখন আমরা যে রুমটি নিয়ে কথা বলবো সেটা হলো ডাইনিং রুম। তো ডাইনিং রুম আমাদের অনেক ইম্পর্টেন্ট একটি জায়গা, যে জায়গাতে আমরা আমাদের খাবার খেয়ে থাকি এবং সেই জায়গার যদি একটু কমফোর্ট হয় তাহলে আমাদের মন মানসিকতা ভালো থাকে। তো সেক্ষেত্রে আপনি ডাইনিং রুমের আদর্শ সাইজ ধরতে পারেন 10 ফিট বাই 10 ফিট 1100 স্কোয়ার ফিটের বাড়ির জন্য এবং 10 ফিট বাই 12 ফিট 1300 স্কোয়ার ফিটের বাড়ির জন্য। এরপরে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ রুম নিয়ে কথা বলবো সেটি হলো কিচেন রুম। তো কিচেন রুমের ক্ষেত্রে তো 1100 স্কোয়ার ফিটের বাড়ির জন্য আদর্শ কিচেনের রুমের সাইজ হলো 8 ফিট বাই 10 ফিট এবং 1300 স্কোয়ার ফিটের বাড়ির জন্য আদর্শ কিচেনের সাইজ হলো 9 ফিট বাই 11 ফিট। তো আপনারা অবশ্যই জানেন যে কিচেন আমাদের বাড়ির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পার্ট। তো সেক্ষেত্রে আপনারা ট্রাই করবেন এল শেপের একটি কিচেন তৈরি করতে এবং পাশাপাশি ড্রাই জোন এবং ওয়েট জোনটা আলাদা করতে এবং অবশ্যই খেয়াল রাখবেন যেন প্রপার সার্কুলেশন থাকে, কারণ কিচেনে যে হিটটা জেনারেট হয় সার্কুলেশন না থাকলে সেই হিটটা বেরোতে পারবে না এবং সেখানে যদি হিটটা না বেরোতে পারে তাহলে সেটাকে অনেক দমবন্ধ পরিবেশ তৈরি করবে। তো সেক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন যে কিচেনের সার্কুলেশনটা যাতে প্রপার থাকে সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা। এখন আমরা কথা বলবো মাস্টার বেডরুম নিয়ে। তো সবাই জানেন যে মাস্টার বেডটা হলো আমাদের একটি প্রাইভেট রুম। তো আমরা সাধারণত এখানে ঘুমিয়ে থাকি বা আমাদের অনেক সময় অতিবাহিত বা কাটিয়ে থাকি। সেক্ষেত্রে মাস্টার বেডের জন্য 1100 স্কোয়ার ফিটের বাড়ির জন্য মাস্টার বেডের স্ট্যান্ডার্ড সাইজ হলো 12 ফিট বাই 13 ফিট এবং 1400 স্কোয়ার ফিটের বাড়ির জন্য মাস্টার বেডের সাইজ হলো 12 ফিট বাই 14 ফিট। তো আপনারা যদি এই সাইজটা ফলো করে একটা মাস্টার বেড তৈরি করেন তাহলে আপনারা খুব চমৎকারভাবে স্ট্যান্ডার্ড সাইজ অনুযায়ী সেই রুমটাতে বসবাস করতে পারবেন এবং সেই রুমে অনেক কমফোর্ট ফিল করবেন। এরপরে আসি আমাদের দ্বিতীয় বেডরুম নিয়ে। একটি হলো মাস্টার বেড, দ্বিতীয়টি হলো বেড নম্বর 2। তো বেড নম্বর 2-র ক্ষেত্রে আমরা সাধারণত 1100 স্কোয়ার ফিটের বাড়ির ক্ষেত্রে আমরা ব্যবহার করব 12 ফিট বাই 12 ফিট এবং 1300 স্কোয়ার ফিটের বাড়ির জন্য আমরা বেডরুমের সাইজ ব্যবহার করব 12 ফিট বাই 12। তো আপনি যদি বেড নম্বর 2-র এই সাইজগুলো ফলো করেন তাহলে আপনি মোটামুটি আরামদায়কভাবেই থাকতে পারবেন। এখন আসি বেড নম্বর 3 নিয়ে। তো বেড নম্বর 3-র ক্ষেত্রেও একই বিষয় প্রযোজ্য। আমরা বেড নম্বর 2-তেও যে বিষয়গুলো ফলো করেছি এখানেও সেম বিষয়গুলোই আমরা ফলো করব। তো বেড নম্বর 3-র ক্ষেত্রেও সেম একইভাবে 1100 স্কোয়ার ফিটের বাড়ির জন্য 12 ফিট বাই 12 ফিট এবং 1400 স্কোয়ার ফিটের বাড়ির জন্য 12 ফিট বাই 13 ফিট আপনি বেডরুম 3-র জন্য ব্যবহার করতে পারবেন। এবং এই বেডগুলো সাধারণত ব্যবহার হতে পারে কিডস অথবা গেস্ট রুমের জন্য। তো আপনার বাসায় যখন কোনো গেস্ট আসবে তখন সেই রুমটাতে তারা থাকতে পারবে এবং আপনার যদি কোনো বাচ্চা থাকে তাহলে তারাও সেই রুমগুলোতে থাকতে পারবে। তো এখন আসি ওয়াশরুমের ক্ষেত্রে। তো আপনারা সবাই হয়তো জানেন ওয়াশরুম একটি বাড়ির অনেক গুরুত্বপূর্ণ একটি পার্ট। তো সেক্ষেত্রে আমরা 1100 স্কোয়ার ফিটের বাড়ির জন্য আমরা দুটি ওয়াশরুম ইউজ করব এবং 1300 স্কোয়ার ফিটের বাড়ির জন্য আমরা তিনটি ওয়াশরুম ব্যবহার করব। তো আমি এখন বলবো 1300 স্কোয়ার ফিটের বাড়ির জন্য আপনি কোন সাইজের মাস্টার বেডের জন্য কোন সাইজের ওয়াশরুম তৈরি করবেন। তো 1300 স্কোয়ার ফিটের মাস্টার বেডরুমের ক্ষেত্রে আদর্শ ওয়াশরুমের সাইজ হলো 6 ফিট বাই 8 ফিট। তো আপনি যদি এই সাইজের ওয়াশরুম ব্যবহার করে থাকেন তাহলে এই ওয়াশরুমটা স্ট্যান্ডার্ড হবে এবং আপনি যে কমন ওয়াশরুমটা তৈরি করবেন সেক্ষেত্রে আপনি 5 ফিট বাই 7 ফিটের একটি ওয়াশরুম তৈরি করতে পারবেন এবং সেটি আপনি কমন ওয়াশরুম হিসেবে ব্যবহার করতে পারবেন। তো এছাড়াও আমাদের আরও কিছু জায়গা আছে, যেমন আমাদের বারান্দা, আমাদের সিঁড়ি রুম, তো এরকম চলাচলের জন্য যে জায়গা থাকে সেটা টোটাল স্কোয়ার ফিট থেকে 250 স্কোয়ার ফিটের মতো আমাদের মাইনাস করতে হবে। তো আমাদের বারান্দার প্রপার সাইজ যেটা আছে সেটা হতে পারে 3 ফিট বাই 7 ফিট অথবা 3 ফিট বাই 6 ফিট এবং আমাদের যে স্টেয়ারের জায়গা যেটা আছে সেটা অ্যাজ পার স্ট্যান্ডার্ড হতে পারে। তো আমাদের টোটাল জায়গা ছাড়ার পর টোটাল আমাদের যে বাড়ির সাইজটা হবে সেই ক্ষেত্রে room, washroom, living room, kitchen, dining সবকিছু বাদ দেওয়ার পরেও আমাদের 250 স্কোয়ার ফিটের মতো জায়গা ছাড়তে হবে, যে জায়গাটাতে আমাদের বারান্দা এবং স্টেয়ারটা হবে এবং রুমের আরো বিভিন্ন পকেট যেটা তৈরি হয় সেই জায়গাটা এটার ভিতরে অন্তর্ভুক্ত।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং কোনো উপকারে এসে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে এবং আমার ভিডিওটি শেয়ার করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।